নমস্কার। আলোচনা করব দু হাজার ছাব্বিশ মীন রাশির কেমন যাবে সে ব্যাপারে। প্রথমত মীন রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষ করে তাদের মধ্যে অলসতা ভাব কিন্তু বাড়বে। অর্থাৎ আপনার এই অলসতা ভাবই কিন্তু আপনার সব কাজকে পণ্ড করবে বা ডিলে করবে। অর্থাৎ সর্ব কাজ কিন্তু আপনার বিলম্ব হবে, দেরি হবে, কারণ এই অলসতার প্রভাবে। তো প্রথমত খুব সতর্ক, অলসতা ভাবকে কাটিয়ে এগিয়ে যেতে হবে। কলকাতায় খুব ঠান্ডা পড়ছে, তার মানে অলসতা ভাব আরও বাড়বে। তো সেখানে যদি মনে করেন যে না একটু লেট করে উঠবো, দশটার জায়গায় এগারোটায় ঘুম থেকে উঠবো, হবে না। তাড়াতাড়ি উঠতে হবে, সব কাজ করতে হবে, যখনকার কাজ তখন করতে হবে, ফেলে রাখলে হবে না। তো মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই অলসতা ভাবটাকে কাটিয়ে এগিয়ে যেতে হবে। যারা বিদ্যার সাথে যুক্ত, অর্থাৎ পড়াশোনা করছেন, তাদের কিন্তু প্রাথমিক বিদ্যায় কিন্তু বাধা আসবে। অর্থাৎ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য বলবো খুব সতর্কভাবে এবং সময় নিয়ে পড়ুন, একটু বেশি সময় পড়ুন। দরকার হলে পড়ার পর সেই জিনিসটাকে মুখস্থ করে লিখুন, লিখে তারপর মুখস্থ করুন, খালি পড়ে নয়, পড়ার পর লিখুন, তবেই ভালো ফল লাভ হবে। যারা হায়ার স্টাডি করছেন বা উচ্চ বিদ্যার সাথে যুক্ত, তাদের ফল খুব ভালো লাভ হবে, ভালো ফল হবে তাদের। কিন্তু লেজি ভাবটা কাটাতেই হবে, সেটা দুজনের জন্যই। মীন রাশির জাতক জাতিকারা যারা ঘুরতে কিন্তু খুব ভালোবাসবে, ঘোরার যোগ খুব ভালো থাকবে, ভ্রমণ হবে। যারা কর্মের সাথে যুক্ত, অর্থাৎ চাকরি করছেন, তাদের জন্য ভালো সুফল লাভ হবে। কর্মক্ষেত্রে বদলি হতে পারে বা কর্ম চেঞ্জ হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা একটু ধিমি গতিতে এগোবে, হয়তো সফলতা এক্ষুনি হবে না, একটু দেরি হবে, কিন্তু পাবেন। কোনো কাজ হয়তো আসছে, ডিলে হচ্ছে, আজ হচ্ছে না, এক মাস পর হবে বা পনেরো দিন পর হবে, কিন্তু সফলতা আপনারই হবে, কিন্তু দেরি হলেও আপনিই পাবেন সাফল্য, কিন্তু সাফল্য হবে, সাফল্য লাভ হবেই। তো ব্যবসার ক্ষেত্রেও উন্নতি যোগ, ভালো হবে ব্যবসা। চাকরির দিক দিয়েও যারা চাকরিতে যোগা যোগদান করেছেন বা চাকরির সাথে যুক্ত আছেন তাদেরও ভালো হবে।
যারা বিবাহের জন্য ভাবছেন মীন রাশির জাতক জাতিকা, বিয়ে কিন্তু একটু বিলম্বে হবে, অর্থাৎ একটু দেরিতে হবে। মোটামুটি ধরে রাখুন দু হাজার ছাব্বিশ জুলাইয়ের পর কিন্তু শুভ বিয়ের জন্য, তার আগে কিন্তু দেরি হতে পারে বা সমস্যা হতে পারে, সেদিকে নজর দিতে হবে। শারীরিক দিক থেকে যদি দেখি, মীন রাশির জাতক জাতিকাদের একটু অস্থি সংক্রান্ত সমস্যা, হাড়ের সমস্যা, জয়েন্ট পেন হবে, একটু নার্ভের সমস্যা হবে, হাতে পায়ে শিরায় টান ধরতে পারে, ত্বকের সমস্যায় ভুগবেন, স্কিনের সমস্যা বা ত্বকের সমস্যা, একটু শ্বাস প্রশ্বাসের সমস্যাও হতে পারে, অর্থাৎ ব্রিথিং প্রবলেম আসতে পারে, এদিকে নজর দিতে হবে। কোষ্ঠকাঠিন্যের একটু সমস্যা হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের জমি বা বাড়ি যদি কিনতে চান শুভ হবে, যোগ আছে, গৃহযোগ আছে, বাহন যোগ আছে, গাড়ি কিনলে কিনতে পারেন, খুব ভালো। দু হাজার ছাব্বিশ ভালো কাটবে। শারীরিক দিক থেকে একটু পায়েও আঘাত লাগতে পারে, ভালো থাকবেন। হ্যাঁ, মায়ের কিন্তু একটু শারীরিক সমস্যা হতে পারে, মাকে নিয়ে একটু দৌড়দৌড়ি করতে হতে পারে বা দুশ্চিন্তা হতে পারে, তো মায়ের হেলথের দিকে একটু নজর দেবেন। ভালো থাকবেন, ভালো কাটুক আপনার দু হাজার ছাব্বিশ, শুভ হোক। লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুব ভালো কাটুক।